আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি এই মুহূর্তে আছি রামচন্দ্রপুর ইউনিয়নের সেই ঐতিহাসিক গড় দিঘির পাড়ে। অনেক প্রাণপ্রিয় ভাই রিকোয়েস্ট করেছিলেন এই দিঘিটি ড্রোন ভিউর মাধ্যমে দেখার জন্য। চলুন দেখা যাক আপনাদের গ্রাম বাংলার ড্রোন ভিউর মাধ্যমে।
গাইবান্ধা জেলার রামচন্দ্রপুর ইউনিয়নের বুক জুড়ে অবস্থিত এক ঐতিহাসিক নিদর্শন গড়দিঘি। শতাব্দীর পর শতাব্দী ধরে এই দিঘি শুধু একটি জলধারায় নয়, বরং এলাকার ইতিহাস, সংস্কৃতি আর জীবনেরই এক অবিচ্ছেদ্য অংশ। লোককথা বলে এই দিঘি এক রাতেই খনন করা হয়েছিল। সময়ের সাথে সাথে হয়তো সেই ইতিহাস কিছুটা ঝাপসা হয়ে গেছে, কিন্তু এর অস্তিত্ব আজও টিকে আছে শত শত মানুষের স্মৃতির পাতায়। প্রকৃতির মাঝে এমন এক নিঃশব্দ সাক্ষ্য গড়দিঘি যেন বলে, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। এই দিঘি শুধু ইতিহাস নয়, এটি জীবন, এটি উৎসব, এটি গ্রামের প্রাণ। ছয়শো বছরের পুরনো এই গড়দিঘি আজও মানুষের সেবায় ব্যবহৃত হচ্ছে। প্রাকৃতিক জলধারার হিসেবে যেমন প্রয়োজনীয়, তেমনি ঐতিহ্যের প্রতীক হিসেবেও। গড়দিঘি আজও প্রাণবন্ত। এই পারে প্রতিদিন জমে উঠেছে জীবনের গল্প। এই গড়দিঘি শুধু পানি নয়, এটি সময়ের ধারক, এটি আমাদের ইতিহাস, আমাদের শিকড়। গড়দিঘি জানতে হলে যেতে হবে তার পারে, শুনতে হবে তার গল্প। চলো ফিরে যাই শিকড়ে, চলো গড়দিঘির গল্প শুনি। যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।